তো বন্ধুরা দেখো, তোমাদের কাছে নিয়ে চলে এলাম আবার একটা জন্মদিনের ভিডিও। এটা হচ্ছে আমার আর একটা বন্ধুর জন্মদিন। তো ওর জন্মদিনের কেক নিতে চলে এসেছিলাম আমরা দোকানে। তো এই দোকানে কেকটা না আগেও খেয়েছে, খুব ভালো কেক বানায়, টেস্ট অ্যান্ড বাইট আমাদের নুঙ্গি স্টেশনে। তোমরা পারলে দেখো একবার চেক করে, খুব ভালো বানায় কেক।
নে নে।
দেখো আমাদের বার্থডে বয়, হাই করো একটু।
Hi
Hi friends, hi viewer,
hi করো।
হ্যালো হ্যালো।
কেক নিয়ে চলে এলাম বন্ধুর বাড়ি, বন্ধুকে উইশ করে নিলাম। আমরা কিন্তু মাত্র তিনটে ফ্যামিলি ছিলাম, আদার্স কেউ ছিল না আমাদের বার্থডে পার্টিতে।
না, যখন কেক কাটবো
Today's birthday boy.
না না, ক্যামেরাম্যান না, ক্যামেরা দেখছিস কিভাবে করছে ঘুরিয়ে ফিরিয়ে,
ভাড়া করতে হয়েছে
তোর।
হ্যাঁ
পঞ্চাশ পঞ্চাশ।
কাকিমা ক বছর হলো?
পঞ্চাশ পঞ্চাশ।
মেয়েকে দেখবো হয়েছে?
পঞ্চাশ।
এই শালি ফালি আছে তোমার?
ও বাবা, ভিফার কি মানে কি?
চলো ready.
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Raju, happy birthday to you.
A for কি? এ ফর কি? এ ফর কি?
বাকিটা তোমরা গান গাও।
Bless you, may God bless you, happy birthday,
dear Raju,
happy birthday to you. Junu.
যেই তোমার হাওয়া আমাকে চুলো আর উড়ে গেল মন পায়রা তুই, তা কেন দেখে
আমি ভাই নিতে চাইনি, আমি অল্প নিতে চেয়েছি, তুই চলে ঢুকিয়ে দিয়েছিস।
উঠছে না, একটু বেশি করে কাটো।
আরে পরে খাওয়া হবে বলে রেখে দিয়েছি।
এবার এবার ফ্যানটা চালাও, এবার ফ্যানটা চালাও। গরম লাগছে ভীষণ, এই কি রে, এসব গায়ে দিয়ে থাকা যায় না।
ওই জন্য আমি খুলে দিয়েছি।
নাচানাচি করছে তাই হচ্ছে। ক্যামেরাম্যান ট্রায়ালটা তোলো।
নষ্ট করবে না,
নষ্ট করবে না, গায়ে ফায়ে মাখবে না।
করবে না।
হ্যাঁ
আবার গায়ে মাখে, এ ফালতু মেয়ে।
ওরা পয়সা দিয়ে কিনে নে, গায়ে মাখবে।
আন্টি এটা কিন্তু
বাধ্য হচ্ছে না, এটা বাধ্য হচ্ছে, এটা বাধ্য হচ্ছে।
গুড নাইট, আমি আসছি।
আমি টয়লেট থেকে আসছি।
বাজে মেয়ে।
এই নিচে হচ্ছে।
এইগুলো কিন্তু প্রায়োরিটি তুমি দিয়েছো।
আমি দিয়েছি, আমি বারণ করছি তো, পয়সা দিয়ে কেনা জিনিস।
জন্মদিনে কি রোজ রোজ হবে নাকি?
কিন্তু হেবি সুন্দর পেন্টিং এর মতন।
নিজের গালে মাখ আগে ওর মতন।
এই নাকের বল্টুটা তোল, ওর নাকের বল্টুটা তোল আগে। আমার তো ভালোই লাগছে বেশি।
অনুর গালে দাও, অনুর গালে।
স্ট্রবেরি।
মাকে শোধরাও কিন্তু।
To you, happy birthday to you, happy birthday Raju, happy birthday to you. Fifty fifty years, fifty years.
Dance শেষ করে আমরা চলে এলাম খাওয়া দাওয়া করতে। তো দেখো আজকে মেনুতে কী আছে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো বন্ধুরা, আজকে আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করে জানিও।